তালুকদার, বাগেরহাটের কৃতি সন্তান, captain of Bangladesh national team, first raid ইতিমধ্যেই সুতলা, চমৎকার রেড, একেবারে মিডিল জোনটা ইউজ করছেন যাতে রেডার। দেখা যাক একজনকে টাচ করে
লোকগুলো মোটেই কিছু দেখতে পারছে না। খেলাটা আপনারা সবাই দেখবেন। কান্নাকাটি করতেছে খেলা দেখার জন্য, আপনারা বসতেছেন না কেন? পিছনের লোকগুলো আমার কমিটি কমিটি এবং স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ।
জায়গায় এই মুহূর্তে রেড।
কথা শুনতেছে না কেন?
উত্তর শ্রীরামপুর নারিকেলবাড়িয়া বাঘারপাড়া যশোর যুব সমাজের উদ্যোগে বত্রিশ দলীয় হাডুডু খেলার যে আয়োজনটা করছিলাম আমরা যুব সমাজের উদ্যোগে, এই খেলাটা আমরা এই কারণে করছিলাম যে এখন মানুষ মোবাইলের মাধ্যমে বা বিভিন্ন জুয়ো খেলা বা বিভিন্ন রকমের আনুষঙ্গিক কাজগুলো যেগুলো করে সেইগুলো থেকে যেন এই গ্রামীণ ঐতিহ্যবাহী যে হাডুডু খেলা আছে বা বিভিন্ন রকমের খেলা আছে, এই খেলার ভিতরে যা তারা যাতে অংশগ্রহণ করতে পারে বা এই খেলাটা নিয়েই তারা থাকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে যে প্লেয়ারগুলো আসছে, খেলা দিচ্ছে, বিনোদন দিচ্ছে, এতে করে মানুষের মন মানসিকতা ভালো থাকতেছে। তারা দেখা যাচ্ছে বিভিন্ন অপকর্মর ভিতরে যাচ্ছে না।
আজকে উত্তর শ্রীরামপুরে নব্বই বছর একশো বছরের এবং কচি কচি বাচ্চা সহ যুবক সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়ের লোক আজকের এই খেলা দেখতে এসেছে।
ভাই, নামাজের বিরতি চলছে, আমরা এই জন্য মাইকে কথা বলতে পারতেছি না। প্লেয়াররা সাজতেছে অতি দ্রুত দয়রামপুর এবং ফাটক।
হাডুডু খেলা অত্যন্ত প্রাচীন খেলা। এই খেলা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের মানুষের জনপ্রিয় খেলা। এই খেলায় আমরা দীর্ঘদিন বিভিন্ন দেশি বিদেশি খেলার প্রচলন বৃদ্ধি পাওয়ার কারণে এই খেলা কিছুটা হলেও বিলুপ্তির পথে। সেই কারণে আমরা অত্র ইউনিয়ন এবং এই এলাকার যারা যুব সমাজ, তাদের উদ্যোগে আমরা এই খেলার আয়োজন করেছি। আগামী দিন এর চেয়ে বড় আয়োজনের মধ্য দিয়ে এই খেলাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, মানুষের মনে আনন্দ দেওয়ার চেষ্টা করব।